আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা এখন চলে আসলাম বুদ্ধিজীবী। দেখেন এই সে বুদ্ধিজীবী ১৯৭১ সালে ১৪ই ডিসেম্বর এই বুদ্ধিজীবীতে কি ঘটেছিল আপনাদেরকে দেখাবো।
বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ১৪ই ডিসেম্বর।
আপনারা সঙ্গে থাকেন, আমরা ভিতরে যাচ্ছি আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য। সঙ্গে থাকবেন, যাবেন না। ওকে, আসেন, let's go. এই যে দেখেন, এটা হলো বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবী ১৯৭১ সালে ১৪ই ডিসেম্বর এখানে দেশের বুদ্ধিজীবীদেরকে এনে এখানে হানাদার বাহিনীরা, পাকিস্তান বাহিনীরা এখানে তাদেরকে হত্যা করা হয়। হত্যা করে এখানে তাদের লাশ গুম করা হয়। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবী নাম দিয়ে একটা কবরস্থান করা হয়েছে। আপনাদেরকে সেই কবরস্থানটা দেখাইতে নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমরা কবরস্থানে চলে যাচ্ছি। এই যে দেখেন সে বুদ্ধিজীবী, যে কূপেতে বুদ্ধিজীবীদেরকে হত্যা করে ফেলানো হয়েছে, সেই কূপটাকে অনেক সুন্দর সংরক্ষিত করে রাখছে সরকার। দেখেন এখানে প্রত্যেক বছর ১৪ই ডিসেম্বর তাদেরকে ফুল দিয়ে স্মরণ করা হয়। এই সেই বুদ্ধিজীবী, এই যে বুদ্ধিজীবী কূপটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে। আর এর পিছনে, এই যে এটার পিছনে বুদ্ধিজীবী কবরস্থান আছে। ওই কবরস্থানগুলায় নতুন করা হয়েছে, কবরস্থানগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। এই যে দেখেন, এই যে বুদ্ধিজীবী কবরস্থান, এই যে বুদ্ধিজীবীর পিছনে যে আপনাদেরকে কবরস্থানটা দেখানোর কথা ছিল, এই যে সেই কবরস্থান, এই যে বুদ্ধিজীবীর পিছনের সাইডে, একবারে পিছনে, এই যে দেখেন এখানে, এখানে এই যে এখানে আপনার গিয়া অনেক বড় বড় ইয়ারা শুয়ে আছে। এই সেই কবরস্থান, অনেক সুন্দর কবরস্থান। কবরস্থানটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি, ঠিক আছে? আপনার সঙ্গে থাকেন। এই যে দেখেন এখানে এই যে সারিবদ্ধ হয়ে চিরনিদ্রায় নিদ্রিত আছে কত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। দেখেন তারা সবাই ছিল একদিন বড় বড় এক অফিসার। তারা এই দেশের বড় বড় জ্ঞানী গুণী লোক ছিলেন। দেখেন এই যে এখানে শুয়ে আছে, এখানে সব বড় বড় অফিসারদের কবর, আর সাধারণ পাবলিকের কবর আর একটু ভিতরে। এখানে হলো সব বড় বড় অফিসার, সাহিত্যিক, ইয়াই দেখেন সব বড় বড় অফিসারদের কবর, দেখছেন এখানে শুয়ে আছে তারা। এখানে আমাদের একদিন সবারই শুইতে হবে, ঠিক আছে? সবার একদিন এখানে শুইতে হবে।
দেখছেন এই যে বড় বড় সাহিত্যিকদের কবর, দেখছেন বড় বড় অফিসারদের কবর। এই যে দেখেন কত সুন্দর করে এই যে সাজাই রাখছে এই সে কবরস্থান। এই যে দেখছেন, এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম কবরস্থান হলো এই বুদ্ধিজীবী কবরস্থান। এটা অনেক বড়, অনেক প্রশস্ত এই কবরস্থানটা। ওই যে দেখেন, ওই যে বুদ্ধিজীবীর 200 একর জমির উপরে দাঁড়িয়ে আছে এই কবরস্থান। এই কবরস্থানটি অনেক ব্যয়বহুল খরচ করে আছে। এটা আমরা এক সাইড দেখাইছি, পুরাটা ঘুরে দেখানো সম্ভব না। ওই যে সামনে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজের ওপারেও কবরস্থান আছে, ওখানেও দেখাবো। এই যে দেখেন এই সেই ব্রিজ, এই ব্রিজের উপরে যে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে দেখেন সকালবেলায় মাত্র সূর্য উঠতে আছে। এই যে সকালবেলায় এই যে এখন আমরা এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। ভিতরের দিকে একটু দেখাইতেছি, সঙ্গে থাকেন। হ্যাঁ, আমরা এই যে এখন চলে আসলাম বুদ্ধিজীবীর ভিতরে, একবারে গহীন ভিতরে। এই পারে কোনো কবর নাই, দেখেন এই পাশটা একেবারে খালি, বন জঙ্গল। এই যে ব্রিজের ওই পারে, এই যে ব্রিজটা দেখতেছেন, এই যে ব্রিজ, ব্রিজের ওই পারে কবরগুলো আছে আপাতত। এখন এই পাশটা পুরা খালি। এখানে সকালবেলায় মানুষজন ব্যায়াম করতে আসে। এই যে দেখেন পুরা খালি, এই যে রাস্তা দেখছেন, এই পাশটা পুরা খালি। এই যে দেখেন বাবা তো সূর্য উঠতে আছে, ওই যে দেখেন সূর্য উঠতে আছে। আমরা এত সকালবেলায় আসছি, এখন আমরাও এখানে কিছুক্ষণ দৌড়ঝাঁপ করব, তারপরে আমরা আমাদের কাজে চলে যাব। আপনারা সবাই আসবেন এই বুদ্ধিজীবীতে, এসে দেখবেন এই যে কালের সাক্ষী হয়ে এই বুদ্ধিজীবী যে দাঁড়িয়ে আছে। এখানে একটা কবরস্থান হয়েছে, এশিয়ার মধ্যে বৃহত্তম একটা কবরস্থান। দেখছেন বিশাল এরিয়া নিয়ে 200 একর জমি নিয়ে এখানে কবরস্থানটি হয়েছে। আপনারা চলে আসবেন, দেখবেন, স্বয়ং চোখে দেখবেন, দেখে তারপর বুঝবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আবার কোনো একদিন দেখা হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে বেল আইকনটি টিপ দিয়ে আবার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।